যে গাড়িগুলো দেখছেন গাড়িগুলো সবই পুরাতন সাইফিন গাড়ি। এই গাড়িগুলো বিক্রয় করা হবে। যদি কোনো কৃষক ভাই নিতে চান তাহলে সরাসরি আমাদের ঝিনাইদহ চলে আসবেন অথবা আমার নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যম দিয়েও নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার একটি পেজ আছে, আপনারা ফলো করবেন, Biplob Hossain zero zero one. আর একটা আছে প্রোফাইল প্রোফাইল আইডি, সেটা আছে বিপ্লব হোসেন নামে। ওখানে বিভিন্ন রকম কি পাওয়ার টিলারের পুরাতন পাওয়ার টিলারের ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে আরও অনেক কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এই গাড়িগুলো সবই বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের আছে, সরাসরি এসে সামনাসামনি কথা হবে।